শরীর যেমনই থাকুক না কেন নিজের ঘরের কাজগুলো নিজেকেই করতে হয়। একদিন যদি কাজ না করি এর পরের দিন দেখা যায় কাজের স্তূপ হয়ে যায়। তো শরীর অসুস্থতা নিয়েও বাসার সবগুলা কাজ একা হাতে করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সবজি। রাত বাজে 2:30। ক্ষুধার যন্ত্রণায় একদমই ঘুম আসতেছিল না। শোয়া থেকে উঠে অল্প কয়েকটা চিড়া ধুয়ে চিড়ার মধ্যে চিনি মিশিয়ে নিয়েছি, এটা এখন খাবো। আর এত রাতে ক্ষুধাই লাগবে না কেন বলুন তো? রাত দুপুর 12টায় যে অল্প কয়েকটা ভাত খেয়েছিলাম, তারপর আর কিছুই খাইনি। একদমই খাবার খেতে ইচ্ছে করে না, যাই খাই না কেন বমি বমি পাই, যে কারণে হচ্ছে খাবার না খেয়ে শুয়ে পড়েছিলাম। কিন্তু আধা ঘন্টা আগে আমার হচ্ছে প্রচণ্ড বমি হয়। বমি হওয়াতে শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, সেই সাথে পেটটাও একদম খালি হয়ে যায়, যে কারণে ক্ষুধায় আমার ঘুম আসতেছিল না। আমার ফেস দেখে অবশ্যই বোঝা যাচ্ছে যে আমি অনেক অসুস্থ। আসলে আমার শরীরে এমনি একটা সমস্যা, আর ওই সমস্যাটা এখন অলরেডি অনেক বাড়তি। মানে আমি টেস্ট করিয়েছিলাম, সেই রিপোর্টটা একটু খারাপই এসেছে। আর সেই রিপোর্টের খারাপের কারণে পাশাপাশি আরও কিছু সমস্যা আমার দেখা দিয়েছে আর কি। আর এই যে আমি কিন্তু এখনও আমার হচ্ছে ডান হাতের মাঝের আঙুল একদম ব্যথায় আমি হচ্ছে নাড়তে পারি না, ভালো করে মুট করতে পারি না। বিশেষ করে হাতের এক একবার এক একটা জয়েন্ট হচ্ছে ফুলে যাচ্ছে, প্রচণ্ড ব্যথা। তাই কিছু করার নেই, এরকম ব্যথা নিয়ে চলতে হচ্ছে। তার মধ্যে 2 দিন হচ্ছে রান্না করিনি। তো সকালবেলা উঠেই ঘুম থেকে উঠে আগে চোখে মুখে পানি দিয়ে জাস্ট হচ্ছে পানিটা খেয়ে আমি হচ্ছে রান্নাঘরে চলে এসেছি, কারণ প্রচণ্ড ক্ষুধা লাগছে। আর যেহেতু রান্না না করি তাহলে খাওয়া দাওয়া কীভাবে করব। তো এই তো যতটুকু কাজ আমি করতে পারবো ততটুকুই আর কি করব, বাকিটা আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে করাবো। তো আপাতত আমি হচ্ছে বাজিটা কেটে কুটে রেডি করে নিই, যাতে করে আমি হচ্ছে বাজিটা করতে পারি, কারণ রান্না করার পরই হচ্ছে আমি খাবার খাবো আর কি। মাঝে মাঝে আমার নিজের উপরে আমার প্রচণ্ড পরিমাণ রাগ হয়, কারণ আমি বাহিরের খাবার দাবার একদমই খেতে পারি না, খুব সিলেক্টেড কিছু খাবার ছাড়া। তো যাই হোক, সে কারণে হচ্ছে আমার হচ্ছে খাওয়াই হচ্ছিল না। 2 দিন যাবৎ ঠিকমতো রান্না করতে পারতেছিলাম না। তো বাহির থেকে টুকটাক খাবার এনে বাচ্চাদের জন্য হচ্ছে ব্যবস্থা করে দিচ্ছিলাম, বাট আমি নিজে খেতে পারিনি। তো আমি হচ্ছে আগে উস্তা ভাজিটা করে নিব। আর উস্তা ভাজিটা আমি একটু বেশি করেই করতেছি, কারণ উস্তা ভাজি যতবারই হচ্ছে ভাজা ভাজা করা হয় ততই আমার কাছে ভালো লাগে। আর আমি আজকে ঠিকই রান্না করতেছি, কালকে রান্না করতে পারবো কিনা সেটারও হচ্ছে কোনো গ্যারান্টি নাই। কারণ ওই যে বললাম, আজকে সম্পূর্ণ একটা জায়গা ভালো, পরের দিনই দেখা যায় ওই জায়গাটা আবার ফুলে গিয়েছে, খুব বাজেভাবে ব্যথা, একদম নাড়াচাড়া করতে পারি না, শরীর এরকম হয়ে যাচ্ছিল। তাই একটু বেশি করেই হচ্ছে ভাজিটা করে রাখতেছিলাম।
রান্নাবান্নায় যেখানে ঠিকভাবে করতে পারতেছিলাম না, সেইখানে ঘরের কাজ তো দূরে থাক। আর আমার সব গৃহিণীরা আপুরা হয়তো জানেন যে একদিন, এক দুই দিন যদি রান্নাঘরে কোনো কাজ করতে না পারে কোনো গৃহিণী, তাহলে তার বাসার অবস্থাটা কেমন হয়। আমার বাসাটা একদম এলোমেলো হয়ে আছে। যদিও রাতের বেলা এসে ওর আব্বু আর হচ্ছে টুকিটাকি করে, তারপরেও যেন হচ্ছে অগোছালো হয়ে আছে। যেহেতু আমার ছেলে বাসায় প্রচণ্ড দুষ্টামি করে এবং খেলাধুলা করে, সেই জন্য আর কি। রান্না বসানোর আগে আমি চুলার আশেপাশেরটা ভালো করে মুছে নিয়েছি। তারপরেও ডালের ছিটি এসে ডাল পড়ে একদম চুলাটা আবার না নোংরা হয়ে গিয়েছে। এর মধ্যে আমার হচ্ছে সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে। তো সিলিন্ডার আসতে আসতে মিনিমাম 20-25 মিনিট সময় লেগে যাবে। তো এরই মধ্যে হচ্ছে আমি অন্যান্য কাজগুলা করে নিব। এই যে কাজগুলো করতেছি সেটাও কিন্তু আমি দুপুরের পর আবার একটু সাফার করব, কারণ যখনই হচ্ছে একটু শুভ রেস্ট নিব তখনই দেখা যাবে যে ব্যথাগুলো অনেক বেড়ে গিয়েছে। আসলে এসএলই রুগীদের সমস্যাগুলো সবচেয়ে বেশি এখানেই হয়। যখনই আমরা শুভ রেস্ট করব, বিশেষ করে দিনের শেষের দিকে বা সন্ধ্যা হওয়ার পর পর আস্তে আস্তে শরীরের এই ব্যথাগুলো বাড়তেই থাকে। তো তারপরও কিছু করার নেই, কাজ তো করতেই হয়। এরকম করেই হচ্ছে গত 1.5 বছর যাবৎ হচ্ছে সংসারের কাজগুলো করে আসতেছি। তো কাজ করতে করতে প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে, তো সেজন্য একটা লাড্ডু খেয়ে নিচ্ছি, সাথে ছেলেকেও হচ্ছে খাওয়ানোর চেষ্টা করলাম। আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। তো আমি হচ্ছে উস্তাবাজি করেছিলাম আর করেছিলাম পাতলা ডাল, সাথে ছিল হচ্ছে রুই মাছ দিয়ে ছড়া কচু। ছড়া কচুটা আমার বরাবরই অনেক ভালো লাগে। আর সেই সাথে আমার ইদানিং ডিম ভাজি, ডিম সেদ্ধ বা ডিম পোস্ট কোনোভাবেই খেতে ইচ্ছে করে না। তো আমি প্রতিদিনই একটা ডিম এরকমভাবে হচ্ছে ভর্তা করে নিই, যাতে করে আমি খেতে পারি। বাচ্চারা তো যেভাবে দেয় সেভাবেই খেয়ে ফেলে। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। যেহেতু খাওয়া দাওয়া করব, আমি চেষ্টা করি খাওয়া দাওয়া করার ফাঁকে করার সময় আমরা হচ্ছে একটু মুভি বা নাটক দেখতে, এতে করে বাচ্চারা অনেক খুশি হয়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।